এই পর্বে আমরা দেখব বিজনেস কার্ড শুরু করার পূর্বে যে খসড়া বা যে এলিমেন্টসগুলো থাকবে সেই এলিমেন্টসগুলো কোথায় কোথায় বসানো যেতে পারে সেগুলো এখন জানব। যেমন এখানে আমি প্রযুক্তি টিমের লোগোটি বসিয়েছি এবং এটি হবে ফ্রন্ট পেজ। হরিজেন্টাল সেটিংস যেটি গত পর্বে আমরা আলোচনা করেছি সেই অনুযায়ী ফ্রন্ট পেজটি এরকম হতে পারে। যদি এটি ফাইনাল নয়, সামনে আমরা আরও জানব। কিন্তু আপনি যখন একটি কোম্পানির বিজনেস কার্ড ডিজাইন করবেন তখন এই বিষয়গুলো নিয়ে আপনি বিভিন্ন এক্সপেরিমেন্ট করবেন, কোথায় ভালো দেখাবে সেটি এক্সপেরিমেন্ট করবেন। তো যেমন এখানে আমি প্রযুক্তি টিমের লোগো এবং সিম্বল পাশাপাশি রেখে প্রাইস সেন্টার বরাবর রেখেছি এবং নিচে ওয়েবসাইট দিয়েছি। এভাবে আপনি যে কোনো লোগোর সিম্বল এবং লোগো পাশাপাশি রেখে ফ্রন্ট ফ্রন্ট পেজটি সাজাতে পারেন বিজনেস কার্ড হিসেবে। যদিও এখন আমরা কালার দেইনি, ব্যাকগ্রাউন্ড দেইনি ইত্যাদি ইত্যাদি, তবে এলিমেন্টসগুলো কীভাবে থাকবে সেটি এখন আমরা একটু আইডিয়া পেলাম। তারপর আমরা যদি জুম আউট করি, এবার আমরা যদি সেকেন্ড পেজের দিকে খেয়াল করি, অর্থাৎ ফ্রন্ট পেজে ধরলাম এটি থাকলো, ব্যাক সাইডে কি থাকবে? ব্যাক সাইডে সিম্বলগুলো ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে সুবিধা হবে। তো কন্ট্রোল আর চেপে আমরা এই গাইডলাইনটি নিয়ে এসেছি। তারপর ধরা যাক আমরা এখানে রাখলাম, আমি হাইড করে রেখেছিলাম গাইডলাইন, তাই দেখা যাচ্ছিল না, এবার ফিরে এনেছি। এখান থেকে ধরা যাক আমরা এতটুকু স্থানে আমাদের এই সিম্বলটি ব্যবহার করব। এটি এখানে থাকলো, আমরা একটু উপরে উঠিয়ে দিতে পারি। তারপর নিচে আমরা নেম, টাইটেল এগুলো এখানে আমাদের কোম্পানির নাম থাকতে পারে, যেমন প্রযুক্তি টিম বা আমার নিজের নাম হাসান জোবায়ের, সেটা এখানে থাকতে পারে। এর পাশাপাশি অন্যান্য যেই কন্ট্যাক্ট ইনফোগুলো আছে সেগুলো থাকতে পারে, যেমন আমি এখানে দিচ্ছি অ্যাড্রেস, মোবাইল নাম্বার, তারপর আপনি ইচ্ছা করলে ওয়েবসাইটের অ্যাড্রেসটিও দিতে পারেন। যেহেতু এখন সোশ্যাল ওয়েবসাইটগুলো অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠছে, ইচ্ছা করলে সেই ফেসবুক আইডিটিও এখানে দেওয়া যেতে পারে। এই সম্পূর্ণই আপনার ক্লায়েন্টের বা আপনার চাহিদার উপর ডিপেন্ড করবে। ব্যাস, হয়ে গেল। এখন এবার এটা আপনি ফন্ট সাইজ চেঞ্জ করে আপনি ইচ্ছে করলে এটিকে আপনি মনের মতো সাজাতে পারেন। তবে সাধারণত বিজনেস কার্ডে যে বিষয়গুলো থাকে অনেকটা এরকমভাবেই সাজানো থাকে। সেন্টার বরাবর দিতে পারেন, যেটি নিয়ে আমরা সামনে আরও বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ একটি বিজনেস কার্ডে কী কী থাকে সেটি আমরা এখন এক নজর দেখলাম, এবং এটি অবশ্যই হরিজন্টাল বিজনেস কার্ডে ঠিক এভাবে সাজানো থাকে। এবার আমরা দেখব ভার্টিক্যাল কার্ডগুলোতে কিভাবে ইনফো তথ্যগুলো থাকে। আমরা এটি কপি করি, কপি করে নিয়ে আসলাম। আমরা এই সিম্বলটি উপরে ব্যবহার করি, এটিকে জুম আউট করে দিই, এটিকে এবার মাঝ বা সেন্টার বরাবর রাখতে পারি। এটিকে আমরা নিচে দিয়ে দিতে পারি ইচ্ছে করলে, একটু ব্যতিক্রম কিছু। এরপরে এখানে আমরা অর্থাৎ এটি আমাদের ওয়েবসাইট, এটিকে হাইলাইট করার জন্য একটি এরকম একটি স্ট্রোকও দিতে পারি। অর্থাৎ এটি আপনি সম্পূর্ণ আপনার নিজের উপর ডিপেন্ড করবে। এখন কথা হচ্ছে এই মাঝে যেই বিশাল পরিমাণ স্পেসটি রয়েছে সেখানে কি হবে। এখানে আপনি আপনার কোম্পানির বিজনেস রিলেটেড যে কোনো ইমেজ বা ছবি দিতে পারেন। যেমন আমি এখানে ইচ্ছা করলে ভিডিও টিউটোরিয়াল একটি ইমেজ দিতে পারি, অথবা এখানে এই কন্ট্যাক্ট ইনফোগুলো সরাসরি এখানে আমরা দিয়ে দিতে পারি, এবং অবশ্যই সেটি সেন্টার বরাবর হলে ভালো হয়।
সেন্টার বরাবর কীভাবে করতে হয় সেটি জানতে আমার ভিডিও টিউটোরিয়াল, ইলাস্ট্রেটর টিউটোরিয়ালগুলো বিস্তারিত দেখতে পারেন। তবে এখানে আমি সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি, প্যারাগ্রাফ থেকে এই সেন্টার অপশন দিতে পারি। আরও ইচ্ছে করলে আমরা আরও ইনফো এখানে যুক্ত করে দিতে পারি, যেমন এখানে ইমেল অ্যাড্রেসটি দিতে পারি। তারপর আপনি এটিকে একটু নিচে নামিয়ে ফুলফিল করে দিতে পারেন। তবে অবশ্যই এখানে ফন্ট সাইজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটি আপনি আপনার কার্ডের ডিজাইন অনুযায়ী করে নেবেন। এখন কথা হচ্ছে এই পিছনের যেই সাইডটি রয়েছে সেখানে কি হবে। সেখানে আপনি ইচ্ছা করলে ব্ল্যাঙ্ক রাখতে পারেন, কারণ অনেক বিজনেস কার্ডই দেখবেন পিছনে ব্ল্যাঙ্ক থাকে, শুধুমাত্র একটি কালার দিয়ে ফিল করা থাকে। অথবা এখানে আপনার কোম্পানির রিলেটেড যে কোনো ইমেজ আপনি এখানে ব্যবহার করতে পারেন। পুরোটাই অর্থাৎ আপনার উপর ডিপেন্ড করে। এবার আমরা দেখব স্কোয়ার যেই সাইজে রয়েছে সেখানে কি হবে, সেখানে কেমন হতে পারে। এখানে প্রথমেই যেটি থাকবে সেটি হচ্ছে এই সিম্বলটি আমরা ব্যবহার করব। এখানে আমরা এটি বড় করে দিতে পারি, অর্থাৎ শুধুমাত্র সিম্বল হাইলাইট করা থাকবে। তারপরে নিচে আমাদের এই নামগুলো থাকবে, অবশ্যই সেন্টার বরাবর থাকলে ভালো। এরপর আমরা চাইলে আমাদের ওয়েবসাইট ওয়েবসাইটের অ্যাড্রেসটা এখানে দিয়ে দিতে পারি। তারপরে এখানে আমরা কি দিব সেটা আমরা এখন নিশ্চয়ই এমনিতেই জানি। এই টেক্সটটি এখানে আমরা সুন্দরভাবে বসিয়ে দিব। এভাবে একটি বিজনেস কার্ড তৈরি করার পূর্বে যেই বেসিক আউটলাইনটি কীভাবে তৈরি করতে হয় সেটি আমরা এখন দেখে নিলাম। আশা করি আপনারা বিস্তারিত আইডিয়া পেয়েছেন। সামনে আমরা এটিকে কীভাবে আরও সুন্দর করা যায় এবং প্রফেশনাল মানের কার্ড করা যায় সেটি আমরা জানব। ধন্যবাদ।